এসছি, এটা আমার বৌদির গিফট,
মাছটা দেখো দেখো দেখো,
এটা আমার বৌদির গিফট।
নিয়ে যা সাপটাকে নিয়ে যা।
নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালোই আছেন। নতুন একটা ভ্লগ ভিডিওর সাথে আমি চলে আসলাম আপনাদের সামনে। সকালে এখন বাজে কটা দেখতেই পাচ্ছেন। তো সকালবেলায় রান্না শুরু করে দিয়েছি, একটু চাউমিন করে নিলাম। এইবার মেয়েকে স্কুলের গাড়িতে উঠিয়ে দিলাম। সকাল সকাল আমার দেওর এসছে শিলিগুড়ি থেকে। তো আজকে ওর বাবা আর কাকা মিলেই মেয়েকে গাড়িতে উঠিয়ে দিল।
হ্যাঁ গাড়ি ছাড়ে দাও, হাত ঢুকা হাত ঢুকা।
তো আজকে আমার দেওর আমার জন্য কি নিয়ে আসছে শেয়ার করব আপনাদের সাথে। পুরো ভিডিওটা সাথে থাকবেন, ভালোবেসে ভিডিওটা দেখবেন, মিষ্টি একটা কমেন্ট করবেন।
তখন তো তোলা গেল না।
এই যে আমি দেখো আজকে বৌদির সঙ্গে দেখা করতে এসেছি। এটা আমার বৌদির গিফট,
মাছটা দেখো দেখো দেখো,
এটা আমার বৌদির গিফট।
এটা কি মাছ? রুই না রুই না মিরকা?
রুই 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 রুই। হ্যাঁ মেরি
কত বড় লাগে।
হ্যাঁ
খুব চালাক, এত তো নিশে টিসে করে না কর্মকার।
কে তাই নাকি?
হ্যাঁ, আমার ওদিকে যত
হ্যাঁ আমার মতো
কর্মকার।
না ওদিকে কাজ না তো সব কর্মকার।
চাকরি করে।
হুম, এরা সোনার দোকানে কর্মকার।
এই দেখো কি সুন্দর একটা মাছ কেটে নিয়ে আসলাম।
খোলো।
তো এই বড় মাছটা প্রায় দু কেজির কাছাকাছি। তো কেটে বেছে নিয়ে এসে এক কেজি সাতশো গ্রাম ওজনে হয়েছে। বাড়িতে অত বড় মাছ কাটা সম্ভব না, তাই মাছের যারা বিক্রি করে তাদের কাছ থেকে কেটে নিয়ে আসলো।
তুমি কি এখন চা খাবা?
এবার আমি ধুয়ে রাখবো, আপাতত ঢুকিয়ে রাখলাম। তো এবার মাছটা নিয়ে গিয়ে ভালো করে ধুয়ে দেব। এদিকে সকালবেলায় গুলিঘন্টু রেডি হয়ে গেছে, স্কুলে যাবে।
আচ্ছা, হ্যাঁ স্কুলে কি করবে? নাচ করবে? সাজুগুজু করছো?
আমি
কি যে
এটা কি স্বাদ দিয়েছিস? এটা মিষ্টি বাবা লাগছে, মিষ্টি বাবা, মিষ্টি বাবা। এটা যদি চকলেট দিয়ে দে। বাবা রে, মরে গেলাম রে, মরে গেলাম রে, ছাড় চলে। এ ডাম্পি না দিলে কিন্তু হবে না, শোধবোধ হবে না। এদিকে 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 আমাকে দাও। হুম
নিয়ে যাচ্ছে, ছুঁড়ে মারবি গায়ের মধ্যে, ছুঁড়ে মার না গুলি ঘন্টু। যা নিয়ে আয় যা, সাপটাকে নিয়ে আয় যা। কোথায় রাখলে সাপটা? রাখলে
উঠে গেল টোটোর মধ্যে।
চলে আসলাম রান্নাঘরে, এসে এখানে একটু লাল চা বসিয়ে দিয়েছি, এটা দেওরকে দেব, তারপরে দুধটা জাল দিয়ে নেব। সিজা স্কুল থাকলে আমার চা খেতে খেতে কিন্তু প্রায় নটার মতন বেজে যায়। তো এই ফেভার চাটা নিয়ে দেওরকে দেব, আমি খাবো দুধ চা।
আমরা মেন রোড দিয়ে যেতে বলছি, কারণ ওই দিকে মুসলমান ব্লেন্ড আর যে মুসলমান হিন্দু মারামারি হচ্ছে বলা যায় না, গাড়ি থামায় বাচ্চাগুলোকে নামা।
তো আমি দুধ চাটাও করে নিলাম,
রায়গঞ্জের আন্ডারে।
কড়াই চাপিয়ে দিয়েছি, দিয়ে দিলাম সর্ষের তেল, আর তেল গরম হতেই দিয়ে দেব মাছ। মানে সকালে মাছ ভাজা করে রাখবো, দেওরকে খেতে দেবো, আর পরে মাছটার ঝোল করে নেব। যাব আজ একটু গঙ্গারামপুরে, আজও একটু ব্যাংকে কাজ আছে, কালকে সব কাজ কমপ্লিট হয়নি, তো ওই জন্যই যাব। তো মাছগুলো একবারে ধুয়ে ফ্রিজে তুলে রাখবো। এতগুলো মাছ ধুতেও কিন্তু একটু সময় লেগে যাবে।
তোমার দাদা কথা শুনেছি, আমি যা বিপদে পড়েছি না লালা, কঠিন অবস্থা এখন, ভালো লাগে না এগুলো। আর এই যে বন্ধনটা, দুটা বন্ধনটা নিয়ে না ওই যে বাড়ির কাজ করালাম, ওই যে জল বাবা ওগুলা বিশ্বাস করো।
মাছ ভেজে রেডি হয়ে নেব, বাইরে যাব। তো খুব তাড়াতাড়ি রেডি হয়ে নিলাম, যাব এখন গঙ্গারামপুরে। আজকে দেওরও যাবে, ও আগে হেঁটে রাস্তায় উঠছে, আর আমি স্কুটিটা নিয়ে এখন বেরোবো। তো চলো, এখানে ব্যাংক থেকে বেরিয়ে গেছি, ব্যাংকে কিছু কাজ ছিল, তো সেখান থেকে বেরিয়ে এবার আমরা হাই রোডে জ্যামে পড়ে গেছি। এই বন্ধন ব্যাংকে গিয়েছিলাম, একটু কাজ ছিল, তো এখন রাস্তা পার হব। আর ওই যে আমার দেওর বসে আছে স্কুটিতে।
চলো। আস্তে আস্তে চালাও।
একেবারে তপ্ত ঝামা হয়ে গেছে,
হ্যাঁ
সিটটা তপ্ত ঝামা হয়ে গেছে একেবারে।
হ্যাঁ,
রোদে রাখা ইটের মাজা, তার উপরে বসলো রাজা, ঠোঙা ভরা বাদাম ভাজা খাচ্ছে তবু গিলছে না।
দেখো দেখো দেখো।
হ্যাঁ,
ও বাবা, বাবুদার বাড়ি কার বিয়ে রে ভাই?
আবার চলে আসলাম আমরা এইচডিএফসি ব্যাংকে।
চলো।
তো এখানকার কাজ সেরে সোজা চলে গেলাম শপিং মলে। সৃজা জেদ করছিল স্কুলে বোতল নেবে, তাই বোতলগুলো দেখছিলাম শপিং মলে গিয়ে, ওর কাকু কিনে দেবে সৃজাকে।
আচ্ছা, দুইশো উনআশি টাকা, তার উপরে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট অফ। এই মুখটা ছোট আছে দেখো তো। না, এটা
না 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 না, আমি দেখলাম তো এখানে হচ্ছে না, তো এখানে হচ্ছে না।
মানে চয়েস মতো পাচ্ছ না, তাই তো?
না, ওই এই বোতলগুলো তো অ্যালাউ নাই, বুঝলা?
আচ্ছা,
এই যেগুলো অ্যালাউ নাই কোনো,
এগুলো এগুলো এগুলো
ওগুলো মুখ বড়।
দেখো দেখো।
খুব গরম, তাই একটু আখের রস খেয়ে তেষ্টা মিটিয়ে নিলাম। বাইরে ঘুরলে না এত ড্রাই লাগে। তো এবারে আমাদের কিন্তু সকল কাজ শেষ, আমরা এবার রওনা দিব বাড়ির উদ্দেশ্যে। দেখুন এখন তিনটা কুড়ি বাজে আর আমি এখন রান্না বসিয়েছি। ভাত কড়াই আছে, আর এই যে একটু মাছের ঝোল করব খুব তাড়াতাড়ি করে। মশলাও করা ছিল ফ্রিজে, তো একটু মশলা দিয়ে জিরা শুকনো লঙ্কা সম্বারা দিয়ে কোনো রকম একটু মাছের ঝোল করে নেব অল্প করে এই বেলার মতো। আর দেওর আরও একটা মুরগি এনেছে, তো ওই মুরগিটা কেটে রান্না করবে রাতের বেলা। সিজার বাবা অফিস থেকে এসে, যার জন্য একবেলা রান্তাস একটুখানি মাছের ঝোল করে নেবো। আর খিদেও পেয়ে গেছে।
ঝোলে তিন পিস মাছ ছেড়ে দিলাম তিনজনে, আর সিজারটা ভাজা থাকবে, সিজারটা ভেজে দেবো। আর এখন ঢুকবো স্নানে, অনেকটা লেট হয়ে গেছে। স্নানে জামা কাপড়গুলো রেখে গেলাম, আর অনেক কাপড় চোপড় আছে, এগুলো কেচে নেব। তো বন্ধুরা ভিডিওটা আর আগাবো না, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে তোমাদের মূল্যবান মতামত। আর সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা। আজকে আসছি বন্ধুরা, দেখা হবে অন্য একটি ভিডিওতে। টাটা।